Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আজকেরই হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে বাজছে ঠিক এই 8টা থেকে 8:30টার মতো। তো আমি উঠেই কিন্তু সংসারের সমস্ত কাজকর্ম অলরেডি সেরে ফেলেছি। আর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা তো বুঝেই গেছো যে আজকের ব্লগটা কী হতে চলেছে। তো সেই কারণেই সকাল সকাল কাজকর্ম সেরে ফেলেছি। তো হাজব্যান্ড এখনও ঘুম থেকে ওঠেনি, মেয়েও কিন্তু শুয়ে আছে, উঠেছিল, ওকে খাইয়ে দাইয়ে আবারও হাজব্যান্ডের কাছে দিয়ে দিয়েছি, ও কার্টুন দেখছে ফোনেতে। আর আমি এখানে ব্যাগপত্র গোছাচ্ছি। কেন বলো তো? <laughs> তোমরা তো জানো আজকে একটু বাপের বাড়ি যাব। তো অনেক দিন ধরে ভাবছি যাবো যাবো, কিন্তু এই যে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি ওয়েদার খারাপের জন্য আর রাস্তা এমন পরিমাণে খারাপ ছিল, আর আমাদের ঘরের সামনে কতটা পরিমাণে পানি উঠে গেছে তোমরা তো সবাই জানো। তো এই পানির মধ্যে মেয়েকে নিয়ে কী করে যাই বলো, সে কারণেই যাওয়া হচ্ছিল না। তো এখন আমাদের রাস্তার পানি কিন্তু শুকিয়ে গেছে, তবুও রাস্তাঘাট খুব খারাপ। তো সেই কারণেই যাবো যাবো করে আবারও যাওয়ার মানে ইরাদা করলাম। তো যাবো না যাবো না করছিলাম, তারপরে ফাইনাল ডিসিশান নেওয়া হলো যে ঘুরেই আসি। আসলে দিদিরা সবাই আসছে, তো সেই কারণে আমি না গেলে মনটা খারাপ হয়ে যাবে। তো ওখানে গেলে সবার সঙ্গে দেখা হয়ে যাবে, এই জন্যেই আর কি যাওয়াটা। তো ভাবলাম যে সুযোগটা না ছেড়ে কাজে লাগানো যাক। তো হাজব্যান্ড আমি ডাকাডাকি করতে উঠে পড়েছেন, উনি উঠে বাজার করবেন, পানি আনবেন। আর আমি এদিকে রান্নাবান্না অল্প অর্ধেকটা সেরে ফেলেছি, বাকিটা মা করে নেবে। আর সংসারের কাজ বলতে জামা কাপড়গুলো মেয়ে ধুয়ে দেয়, ছাদের মধ্যে মেলে দিয়েছি, থালাবাটি ধোয়া, ঘর দোরগুলো ঝাড়ু দেওয়া, সব কাজই অলরেডি কমপ্লিট করে ফেলেছি। আর এখানে ছাদে যা যা জামা কাপড় আছে মা সেগুলো তুলে দেবেন, সমস্যা নেই। তো যাই হোক, এখানে যে জামা কাপড়গুলো পরবো সেগুলো এখানে বার করে ফেলেছি, আর এখানে অলরেডি রেডিও হয়ে গেছি। আর যেগুলো কিছু নিয়ে যাব সেগুলো ব্যাগে করে নিলাম। তারপর ভাবির জন্য যে সালোয়ারটা স্টিচ করেছিলাম সেগুলো ব্যাগের মধ্যে নিয়ে নিলাম। তো রেডি হয়ে চলে এসে একেবারে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আমার হাজব্যান্ড আবার থাকবেন না, আসলে উনি আমাকে দিয়ে চলে এসেছিলেন। আসলে ওনার অনেকগুলো কাজ ছিল, এসে যে আবার ওনাকে বাজার করার ছিল, তারপর পানি আনার ছিল, আবার তেল ভরতে যাওয়ার ছিল, তো এই কারণে উনি থাকেননি, আমাকে দিয়ে চলে এসেছেন। তো যেহেতু ঘরের মেয়ে, তাই আমি আর বললাম যে স্পেশালভাবে কিছু মানে প্লেটে করে দিতে হবে না, এমনি বা থালাই করেই আমি খাবো। তো বিয়ের আগে এই থালাটাই করেই আমি খেতাম, মানে এই বাসনে করেই আমি খেতাম। তো এখানে কী কী রান্না হয়েছিল একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো নোটে শাক হয়েছিল, তারপর গরুর মাংস আলু দিয়ে ভাজা করেছিল, মুরগির মাংস ছিল, গরুর মাংস ছিল, সাথে মাছ ভাজা ছিল। তো মোটামুটি টুকটাক করে সব রকমই ছিল। যেহেতু আমার হাজবেন্ড ছিল না বলে আর বেশি কিছু করেনি, হাজবেন্ড থাকলে হয়তো আরও আইটেম বাড়তো। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে অনেকটা সময় সবার সঙ্গে গল্প করলাম। তারপরে এই যে দেখালাম ভাবি কাঁথা সেলাই করছিল, তোমরা তো অনেকেই জানো যারা আগের ব্লগ দেখেছো যে আমার ভাবি কাঁথা সেলাই করে, তো করছিলেন আর গল্প হচ্ছিল। তারপরে এই যে একটু মেয়েকে নিয়ে এলাম ছাদের মধ্যে। তো ছাদের মধ্যে এসে ভাবলাম আশেপাশেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এই যে আমার মায়ের ছাদের মধ্যে লেবু গাছ, তারপরে এটা কী গাছ আমি জানি না, তো সিম গাছ হবে যাই হোক, তো আমি ঠিক বলতে পারছি না। আর এখানে ছাদের মধ্যেই মা অনেকটা মাটি দিয়ে একটা পেঁপে গাছ বসিয়েছে, ভাবতে পারছো? তো এই যে পেঁপে গাছ ছাদের মধ্যে, তো যাই হোক এখানে পেঁপের মধ্যে গাছের মধ্যে দুটো তিনটে দেখলাম ছোটো ছোটো পেঁপেও হয়েছে। তো যাই হোক এখানে আর কি সব কিছুটা ঘুরিয়ে ফিরিয়ে আসলে আমার মায়ের না চাষবাসের ভীষণ শখ। আমাদের পুরানো বাড়িতে অনেক পরিমাণে মা চাষ করতেন, এখানে তেমন একটা জায়গা শর্ট বলে না, মানে জায়গার অভাব বলে মা চাষবাসটা তেমন একটা করতে পারে না। তো যাই হোক অনেক বক বক করে ফেললাম। আজকের ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও, আর সেই সাথে কিন্তু ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো একটু আশেপাশেগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছে ছাদ থেকে, যে আমার শ্বশুরবাড়িতে যেমন ঠিক বাপের বাড়িতেও তেমন। এই যে আজকের কিন্তু কোনো কমেন্টেরই আমি রিপ্লাই দেবো না, আমি সমস্ত কমেন্টের রিপ্লাই পরের ব্লগে দেবো। আসলে এই ভিডিওর মধ্যে যদি রিপ্লাইগুলো দিতে যাই তাহলে আর কথা বলা হবে না তোমাদের সাথে, সেই জন্য। তো এখানে মেয়ে আর এই যে আমার দিদির একটা ছেলে, যে দিদিটার দুটো ছেলে তার এটা ছোট ছেলে, এই দিদিটার হচ্ছে দুটো ছেলে, তো তার ওইটা হচ্ছে একটা ছেলে। আর ওখানে মা আর ভাবি দাঁড়িয়ে আছে। তো মেয়ে এত পরিমাণে ছাদে এসে দুষ্টু করছে যে ভিডিওটা ভালোভাবে শ্যুট করবো সেটাই হচ্ছে না, খালি দৌড়দৌড়ি করছে। আর আমার তো ভয় লাগছে ভীষণ যদি পড়ে যায়। তো যাই হোক ছাদ থেকে এসে আবারও কিছুক্ষণ আর কি গল্প গুজব হলো। তারপর এই যে আমার ভাইপো কিনে আনলো এখানে ফুচকা। তো মানে আমাদের বাড়ির সামনেতেই এসেছিলো, তো ওখান থেকেই ভাইপো কিনে দিলেন। তো এখানে ফুচকা খাওয়া হচ্ছে, মানে এখানে আসলে কিন্তু আমার ফুচকাটা খাওয়া হয়। এখানে আসি বা আমি আমার দিদির বাড়িতে যাই, আসলে আমার শ্বশুর বাড়িতে ওখানে তো ফুচকাওয়ালা ঢোকে না বলে খাওয়াই হয় না। আমার হাজব্যান্ড তো বাড়িতেই থাকেন না, বুধবারে থাকে, তবে বার হলে কিনে আনে, না বার হলে কেনা হয় না, খাওয়া হয় না। তো এখানে এসছি, তো ভাবলাম ফুচকা খাবো না সেটা তো হতেই পারে না, তো এলাম এখানে ফুচকা খেলাম। তো আমার দিদির বাড়িতেও তোমরা যদি দেখো, আমার দিদির বাড়ির ব্লগ তোমরা দেখেছো, তো ওখানেও কিন্তু রাস্তা দিয়ে সব কিচ্ছু যায়। তো সেখানে কিন্তু আমি সব রকম খাবার খেতাম, তোমাদের সাথে শেয়ারও করেছি এর আগের ব্লগে, যখন আমি আমার দিদির বাড়িতে গিয়েছিলাম, মেয়ে আরও ছোটো ছিল, তখন কিন্তু আমি সব রকম খাবার মানে পেয়ারা মাখা থেকে স্টার্ট করে ফুচকা, ঘুগনি সব কিছু ওলা ঢোকে। আর আমার বোনাই মানে আমার জিজু মানে আমার যে দুলাভাই, যা খাবার ওলা আসবে আমাকে বলবে এটা খাবে, ওটা খাবে, সেটা খাবে। তো সবসময় কি সব রকম খেতে ভালো লাগে? তবে ফুচকাটা তো ছাড়া যায় না, তো ফুচকাটা খেয়ে আমি খাই। তো এখানে এসেও সেম, এখন সবাই মিলে বসেছি, সবাই মিলে একসাথে খাওয়ার কিন্তু আনন্দটাই আলাদা। তো যাই হোক এখানে ভাবি, আমি, দিদি সবাই মিলে এখন ফুচকাটা এনজয় করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো মেয়ে আমার চেয়ার থেকে কিছুতেই নামবে না, ও চেয়ারের মধ্যেই বসে থাকবে। তো এই যে দেখতে পাচ্ছ খাচ্ছে আর কত দুষ্টুমি করছে, আর টিভি দেখছে আর নাচছে। <laughs> তো যাই হোক, এখানে তারপরে চলে আসলাম। এখানে ভাবি আর মা রান্নাবান্না করছে, মানে সন্ধ্যা নাস্তা রেডি করছে। তো এখানে মা করলেন সমোসা, মানে ভাবি এখানে সমোসা করছিলেন, তো আমাদের এটাকে সমোসাই বলা হয়। তো এই যে ময়দার খামির করে তারপর বেলে ওর মধ্যে নারকেলের পুর ভরে ওটাকে তেলের মধ্যে ভাজা হয়। এই রেসিপিটা কিন্তু আমি তোমাদের সাথেও শেয়ার করেছি, আমার মায়েরই এটা রেসিপি, আমার মা এভাবে করে আমি দেখেছি। তো এইভাবে কিন্তু আমি অনেকবারই করেছি আমার শ্বশুরবাড়িতেও, তোমাদের সাথে শেয়ার করেছি। তবে আমি না ছাঁকা তেলে ভাজি না, ছাঁকা তেলে ভাজলে না আমার মনে হয় অনেক বেশি তেল টানে, কিন্তু দেখলাম মা কী সুন্দর করে ভাজলো, একদমই তেল টানেনি। তো ভাবলাম নেক্সট টাইম যখন বানাবো আমিও এভাবে ছ্যাঁকা তেলেতেই ভাজবো, তাহলে আশা করছি হয়তো আমারও ভালো হবে। তো মা যেভাবে ভাজলো আমি একটু দেখে নিলাম, দেখে নিয়ে এর পরের বার আমি তো ছ্যাঁকা তেলের মধ্যেই ভাজবো। তো এখানে মা নারকেলের পুরগুলো আর কি দিয়ে মানে ভরা হচ্ছিলো, আমিও এখানে একটু হেল্প করলাম ভাবির হাতাহাতি। তো হেল্প করার পর তারপরে আর কি ঝটঝট করে মা ভেজে নেবে, তারপর সন্ধ্যের নাস্তাটা রেডি হয়ে যাবে। তো হাজব্যান্ড অনেক রাত করেই এসেছিলেন, তবুও ওনার জন্য তো রেখে দেওয়া তো হয়েই ছিল। তো বাকি মানে জিজুগুলো অনেক তাড়াতাড়ি এসেছিলো, তা একটা দিদি 7:30টায় চলে গেছে, একটা দিদি 8:30টায় বেরিয়ে গেছে, আর আমি সব থেকে লাস্টে গেছি, 9:30 10টার সময় আমি বাড়ি গেছি। তো যাই হোক, এখানে ঝটঝট করে আমিও একটু হেল্প করলাম, পুরটা ভরে একটু ডিজাইন করে করার চেষ্টা করলাম সুন্দরভাবে। জানি না কতটুকু পেরেছি, তবে যতটুকু আর কি পারবো চেষ্টা করলাম, করে সুন্দরভাবে একটা সমোসার শেপটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে পুরটা ভরে নিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে একটা লাইক করতে ভুলবে না, কারণ তোমাদের একটা লাইকের মাধ্যমেই এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যাবে। তোমরা অনেকেই বলো যে তুমি বাপের বাড়ি যাও না, বাপের বাড়ি যাও না, তোমার বাপের বাড়ি যাওয়ার জন্য কি মন খারাপ করে না? মন খারাপ করলেও কি করবো বলো, কিছু করার নেই। সংসার জীবনে এমনভাবে মায়ায় জড়িয়ে গেছি যে সেখান থেকে বেরিয়ে আসতেই পারি না, জানো তো। আর সবথেকে বড় কথা, এসে থাকার তো কোনো সিস্টেমই নেই, কারণ আমার শাশুড়ি মায়ের এখন চোখের মধ্যে ড্রপ দিতে হয়, সারাদিনে 4বার করে দিতে হয়, আর হাজব্যান্ড তো সারাদিনের মতো বেরিয়ে যায়, তো সেক্ষেত্রে আমাকে তো দিয়ে দিতে হয়। আমি যদি এসে একদিনের জন্য থাকি তো তার খুব অসুবিধা হয়ে যাবে, সে কারণে থাকি না। আর এখনও কোথাও থাকাও হবে না, তবে খুব তাড়াতাড়ি মানে এই শনিবার নাগাদ আবারও কিন্তু আমার খালা শাশুড়ির বাড়ি যাব শাশুড়ি মায়ের সঙ্গে। তো সেই ব্লগটাও তোমরা অবশ্যই দেখতে পাবে। সেটা দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও, আমি ভিডিওটা ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে।
তো আমার খালা শাশুড়ির বাড়ি যাবো, থাকারও ইচ্ছা আছে। তো সেখানে যাওয়া, খাওয়া দাওয়া, সেখানে ঘর বাড়ি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো যে আমার খালা শাশুড়ি কত পরিমাণে আমাদের যত্ন করে। তো যাই হোক, এখানে মা এই যে ছ্যাঁকা তেলের মধ্যে এখন সমোসাগুলো ভেজে নিচ্ছেন। আগের ভিডিওতে তোমরা এত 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 কমেন্ট করেছো, কমেন্টে পুরো ভরিয়ে দিয়েছো। তো কমেন্টের রিপ্লাইগুলো আদৌ আমি কিভাবে দেবো আমি জানি না। তো যাই হোক, এর পরের ভিডিওতে কিন্তু তোমাদের সাথে সমস্ত কমেন্টের রিপ্লাই শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তোমরা প্লিজ আমার পরের ব্লগটা দেখো, সেই ব্লগে কিন্তু তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব, যতগুলো পারবো আমি দেওয়ার চেষ্টা করব। তবে এই মুহূর্তে একটাও কমেন্ট আমার মনে পড়ছে না যে তোমাদের সেই কমেন্টের রিপ্লাই আমি দিই, নাহলে কিন্তু অবশ্যই তোমাদের কমেন্টের রিপ্লাই আমি দিতাম। তো এই যে মেয়ে দেখেছো আমার বসে পড়েছে মিষ্টি খেতে, মানে ভাই আসার পরে মিষ্টি নিয়ে এসেছিলো, আমরাও মিষ্টি নিয়ে এসেছিলাম। তো দিদিরা জিলিপি নিয়ে এসেছিলো। তো এই যে মেয়ে বসে পড়েছে মিষ্টিটা দেখেই খাওয়ার জন্য, মানে কী আর বলবো। তো যাই হোক, এখানে মিষ্টিটা খাওয়া দাওয়া চলছে। আর আমাদের মানে আমার ভাবি নাস্তাটা রেডি করছিল, আর মিষ্টির বাক্সটা যেই খুলেছি আমার মেয়ে গিয়ে হাজির। তো সবাই বুঝে গেছে যে এখানে, ও বুঝে গেছে যে এখানে মিষ্টি বার করা হয়েছে। তো যাই হোক, এখানে এই যে নাস্তা করতে বসা হলো সবাই মিলে। তো নাস্তা শেষ করে তারপর দিদিরা চলে যাবে। তো মেয়েকে বলছি যে তুই অন্য কিছু খা, ও কিছুতেই অন্য কিছু খাবে না, ও শুধুমাত্র মিষ্টিটাই খাবে, মানে মিষ্টি আর জিলিপি এই দুটো জিনিসই খাবে। এমনিতে শরীরটা খারাপ, তার উপরে খালি মিষ্টি। তো যাই হোক, একটু তোমাদের সাথে আমি আমার বাপের বাড়ির ঘরটা শেয়ার করি। এই ঘরটাতে আমার দাদা এবং ভাবি থাকে। তো এই ঘরটা একটু শেয়ার করি। এখানে একটা পালং রয়েছে, একটা সোফা, একটা কিচেন ক্যাবিনেট যেটা ঘরের মধ্যেই আছে, আর এখানে একটা ক্যাবিনেট রয়েছে, মানে শোকেস টাইপের বলতে পারো বা আলমারি টাইপসের যাই বলে থাকো না কেন। আর এখানে ঘরের সঙ্গে অ্যাটাচ বাথরুম রয়েছে। তো এই ঘরটাই হচ্ছে আমার দাদা এবং ভাবি থাকে। আর সেম ওই এরকমই সেম আরেকটা ঘর আছে ওই ঘরে, মানে এর পাশে আরেকটা ঘর আছে, সেম একই রকম, শুধু ওই ঘরে অ্যাটাচ বাথরুমটা নেই। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আর সেই সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।